নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। Nupur Vizag ভ্লগের আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল 6:30টার মতন বাজে। আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে সোজা চলে এসেছি। রাত্রেবেলা একটু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন গরম জলে একটু খেয়ে নিচ্ছি। রোজ রাত্রেবেলায় ভেজাতে ভুলে যাই, কোনো কোনো দিন মনে থাকলে তখন ভেজাই। কালকে একটু মনে করেই ভিজিয়েছিলাম। খাওয়া হয়ে গেছে গরম জল, আর তারপর রান্নাতে চলে এলাম। আজকে একটু লেটে রান্না হলেও কিছু অসুবিধা নেই, মিষ্টির বাবা 10টার পরেই যাবে আজকে। আর কালকে রাত্রেবেলায় ছোটো মাছগুলোকে নর্মালে রেখেছিলাম। আজকে ছোটো মাছের একটু ঝাল বানাবো, ওই জন্য একটু মশলা বেটে নিলাম, সর্ষে পোস্ত। আর এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। আজকে একটু সরু চাকলি পিঠের মতন বানাবো, একটু তার জন্য আলুর তরকারি আর এই সরু চাকলি মানে ধোসার মতন। একটু কালো জিরে দিলাম সর্ষে তেলে, আর দিয়ে একটু পেঁয়াজ কেটেছি, আর পেঁয়াজকলি কিছুটা ছিল দিয়ে দিলাম। একটু হালকা ভেজে ঠেজে তারপর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। একটা টমেটোও দিলাম, বেশ টক টক লাগে, ভালো লাগে। সর্ষের ঝাল বা পোস্তের যে কোনো তরকারিতে কাঁচা টমেটো বা একটু আধ পাকা টমেটো দিলে খুব টেস্টি লাগে খেতে। আর এই মাছের তরকারিটা না, ঝালটা একদম ইজি বলুন, চট করে হয়ে যায়, মানে রান্নাটা সবচেয়ে ইজি। একটু মশলাটা হালকা কষালাম, বেশি কষালে তেতো হয়ে যাবে। আর কষিয়ে মাছ দিয়ে দিলাম, গরম জল অল্প করে দিলাম। এবার বেশ ভাপে ভাপে একটু ঢেকে দিলাম, ভাপে মাছগুলো ভালোই সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি এটা মাছগুলো হালকাই ভেজেছিলাম। মাছের তরকারি নামিয়ে দিয়েছি, একটু শাক বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু সাদা শাক ছিল, সাদা শাক মানে লোটে শাক। আমি এখানে মানে তেলুগু দেশে আমি সাদা শাক বলি, এরা তেলুগুতে কী কী বলে, তটকরা না কী বলে, আমি অত সব বলতে পারি না, ওই জন্য সাদা শাকই বলি। আর আমরা তো এটাকে নোটে শাক বলি। হয়ে গেছে, শাকটাও হয়ে গেছে, মাছের ঝালও হয়ে গেছে। পাশে একটু ডাল করব, তারপর মিষ্টির বাবাকে ক্যারেজ রেডি করে দেবো। আর তার আগে মিষ্টিকে কয়েকখানা বানিয়ে খাইয়ে দেবো। মিষ্টিকে খাইয়ে স্নান করিয়ে তারপর আমি আবার রান্নাঘরে চলে আসবো, তরকারিটা বাকি আছে। মিষ্টিকে খাওয়ানো হয়ে গেছে আর ওকে রেডি করে দিয়ে এসছি, বাদ বাকিটা মিষ্টির বাবা করছে। ওকে রেডি, ওর ব্যাগটা গুছিয়ে দিচ্ছে। এদিকে আমি একটু তরকারি করব। এই তরকারিটা না খুব ভালো লাগে খেতে, এটা সাউথের একটা তরকারি। বাঙালিরা মানে আমাদের বাঙালিরা করেন নাকি জানি না, এটা এখানে পুরি বা লুচির সঙ্গে এই তরকারিটা দেয়।
এতে কোনো মানে হলুদ ফলুদ পড়ে না, আর পেঁয়াজগুলো একদম গোটা গোটাই থাকে। আর টমেটো দেয় না, কিন্তু আমি একটা টমেটো দিলাম, বেশ কাঁচা কাঁচা টমেটোগুলো, দেশি টমেটোগুলো, ওই জন্য দিলাম একটা। একটু তেলের মধ্যে গোটা জিরে সর্ষে ফোড়ন দিয়েছিলাম, তারপর পেঁয়াজ আর একটু চানা ডালও দিয়েছিলাম ফোড়নে। একটু পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বেশ ভালো করে নেড়ে চেড়ে, মানে বেশি ভাজতেও হবে না, নেড়ে চেড়ে টমেটো একটা দিয়েছিলাম। তারপর সেদ্ধ করা আলুগুলো হাতেই এরকম ডলে ডলে দিয়ে দিতে হবে। এবার গরম জল দিয়ে দিলাম আর একটু বেসন গুলে দিয়ে দিলাম। দেখতে সাদা সাদা লাগে, একরকম দেখতে লাগে, কিন্তু খেতে খুব টেস্টি লাগে লুচি বা পরোটা দিয়ে। তরকারি হয়ে গেছে। এইদিকে আমি যেটুকু ব্যাটার আছে রেডি করে নিচ্ছি। মিষ্টির বাবারটা রেডি করব, ওর বাবা দিতে গেছে ওকে। এই ব্যাটারটা বেশ ভালো করে পেশা হয়নি, মানে আরও একটু মানে মিহি করে পিষতে হতো, তাহলে আরও সুন্দর দেখতে হতো ধোসাগুলো, কিন্তু খেতে বেশ ভালোই লাগে গরম গরম। এখন মিষ্টির বাবারটা আগে রেডি করে ওকে দিয়ে দেবো, তারপর আমি স্নান টান করে এসে আমারটা গরম গরম বানাবো। এই ধোসাটার জন্য এই আলুর তরকারিটা একদম পারফেক্ট, বা আলুর দম হলেও ভালো লাগতো, কিন্তু মিষ্টির বাবার আবার আলুর তরকারি অত পছন্দ না, তাও বানিয়েছি, বেশ ঝোল ঝোল থাকলে ও খেয়ে নেবে। মিষ্টির বাবা কেন কি জানি আলু জিনিসটাকে অত পছন্দ করে না, তাও মাঝে মাঝে বানাই। এটা আবার অনেকক্ষণ পরের ভিডিও। আমি স্নান টান করে পুজো দিয়ে এখন চলে যাব রান্নাঘরে, আমার ধোসাগুলো বানাবো আর টিফিনটা খাবো। আর মিষ্টিকেও তাড়াতাড়ি আনতে যেতে হবে, ওর এক্সাম চলছে, তাড়াতাড়ি ছাড়বে। মিষ্টিকে স্কুল থেকে নিয়ে ঘরে চলে এলাম। আর এই টয়েসটা কালকে ওর বাবা এনে দিয়েছিল, আমি খুলিনি, তুলে রেখেছিলাম, কারণ খুললেই খেলতে বসে যেত, একটু পড়াশোনা করতো না, ওই জন্য বলেছিলাম যে স্কুল থেকে কালকে এলে তখন দেব।
কেন বাবা বারবার এগুলো কেন?
সেটা নিয়ে এখন খুব বিজি আছে, আর ও একটু দেখে নিক, তারপর ওকে খাওয়াবো।
ডল বেরোলো।
আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
ছোটবেলায় এই ডলগুলো নিয়ে আমরা খেলতাম।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।